হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন জায়গায় যেখানে শুধু প্রকৃতি আর আমি নিজে। তো দেখতে পাচ্ছি এখানে পুরোটা এমন একটা সুন্দর জায়গা, এমন একটা সুন্দর জায়গা যেটা কিন্তু তোমাদেরকে এখানে আসতে হলে অবশ্যই অনেকটা ব্রেক করে আসতে হবে। আচ্ছা, তোমাদের কি ইচ্ছে করে না এই প্রকৃতির মধ্যে একটু হারিয়ে যেতে, এই কোলাহল এবং এই কৃত্রিমত্তার জগৎ থেকে বেরিয়ে একটু সবুজের মধ্যে ডুব দিতে? মন কি চায় না যে এই প্রকৃতির মধ্যে একটু খেলা করতে কিংবা নিজেকে খুঁজে পেতে? হ্যাঁ, এরকম একটা জায়গা রয়েছে শহরের ব্যস্ততা থেকে অনেকটা দূরে, একদম নিস্তব্ধ গ্রাম্য পরিবেশের মধ্যে, যেখানে গেলে নিজেকে খুঁজে পাওয়া যায়, হারিয়ে যাওয়া যায় প্রকৃতির মাঝে, নিজেকে খুঁজে পাওয়া যায় সবুজের মাঝখানে। এমনই একটা জায়গা রয়েছে যেটা আজকে, যেখানে আমি আজকে তোমাদেরকে নিয়ে যাব। তোমরা জানো আমি মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি প্রকৃতি এবং আমাদের এই নিস্তব্ধ এই পরিবেশের মধ্যে নিজেকে খুঁজে পাওয়ার জন্য। তো সেই জায়গাটার নাম হচ্ছে বর্তির বিল, যেটা কিন্তু বারাসাতে রয়েছে। এরকমই জায়গা কিন্তু আমাদের মালদাতেও রয়েছে। মালদাতেও আমি যাব সেই জায়গাতে ঘোরার জন্য এবং সেই সমস্ত জায়গাগুলো তোমাদের সামনে নিয়ে আসব। আর একটা জায়গা রয়েছে কিন্তু আন্দুলপোতা, সেখানেও যাওয়ার চেষ্টা করব। মালদাতেও কিন্তু একটা সুন্দর জায়গা রয়েছে ভাটরা বিল, যেখানে কিন্তু মানুষের সবসময় ভিড় জমে থাকে। হ্যাঁ, সেখানেও যাব আমি, চিন্তা নেই। তবে এখান থেকে ঘুরে আসি, এখান থেকে ঘুরে আসার পর তোমাদেরকে ভাটরা বিলটাও দেখাবো, যেটা আমাদের কিন্তু এই পশ্চিমবাংলাতেই অবস্থিত। পশ্চিমবাংলায় এত সুন্দর সুন্দর জিনিস এবং এত সুন্দর সুন্দর প্রকৃতি ঘিরে রয়েছে, যেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো চলো আজকে তোমাদেরকে আমি নিয়ে যাই বারাসাতের সেই সুন্দর প্রকৃতিক পরিবেশের মধ্যে। আসলে দিনটা ছিল হচ্ছে মে মাস, আর খুব ভোরবেলাতে বেরিয়ে গেছিলাম আমি। তো শিয়ালদা স্টেশনে যাওয়ার জন্য আমি লালগোলা থেকে ট্রেন ধরলাম। ট্রেন ধরার পর তারপরে সেখান থেকে বেরিয়ে গেলাম শিয়ালদার উদ্দেশ্যে। আমি কিন্তু লালগোলা থেকে সকাল যে ছটার সময় ট্রেনটা আছে সেটা ধরেছিলাম, ধরে তারপরে লালগোলায় লালগোলা থেকে ট্রেনটা ধরার পর আমি পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। তো আমার সঙ্গে যে আমার ভাইটা গেছিলো সে বহরমপুর থেকে উঠেছিল, তার তার জন্যে সিট কিন্তু আমি আগে থেকে বুক করে রেখেছিলাম এবং দুজনে মিলে উঠলাম। এবং আমরা আজকে যেখানে যাবো সেটা হচ্ছে শিয়ালদা। দেখো, শিয়ালদা স্টেশন থেকে আমাদেরকে যেতে হবে বারাসাতে। তো অনেকে চাইলে কিন্তু সেটা ব্যারাকপুর থেকে যেতে পারো, কিংবা তোমরা যদি চাও সেটা রানাঘাট থেকেও তোমরা যেতে পারো। তবে আমরা গেছিলাম শিয়ালদা থেকে, কেননা শিয়ালদা থেকে অনেক অ্যাভেলেবেল ট্রেন থাকে এবং আমাদের যে ডেস্টিনেশান সেটা হচ্ছে কিন্তু আজকে বারাসাত। তো এবং বারাসাত থেকে আমরা পৌঁছাবো কোথায়? হেলা বটতলা। তো সেই হেলা বটতলায় আমাদেরকে যেতে হবে। এবং আগে প্রথমে তোমাদেরকে বলে দিই যে আমরা যাচ্ছি কোথায়। আমরা যাচ্ছি বর্তির বিল বলে একটা জায়গা আছে সেখানে। তো অনেকদিন ধরে আমি নাম শুনেছিলাম যে সেই জায়গাটা নাকি বেশ শাপলা ফুলগুলো ফোটে। সেদিন আমরা যাবো সেখানে। এবং প্রথম শিয়ালদা গেলাম, শিয়ালদা থেকে আমরা ওখান থেকে প্রায় এগারোটার দিকে একটা ট্রেন আছে এবং তোমরা মোবাইলে সার্চ করে দেখে নেবে, ওখানে এগারোটার সময় ট্রেন আছে একটা। সে ট্রেনটা কিন্তু খুব একটা ভিড় ছিল না, মোট ফাঁকা ফাঁকাই যাচ্ছিলাম এবং প্রচুর বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেল যখন আমরা ট্রেনে উঠলাম। তো বারাসাতে মোটামুটি ঘন্টাখানেকের সময় লাগে ওখান থেকে, শিয়ালদা স্টেশন থেকে। বারাসাত স্টেশনে নামবে, বারাসাত স্টেশনে নামার পর সেখান থেকে যদি চাও তো হেঁটেও যেতে পারো, পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। এবং যদি চাও যে ওখান থেকে টুকটুক করবে, মানে টোটো গাড়ি ধরবে, সে দশ টাকা নেবে তো, এবং তোমাদেরকে নিয়ে যাবে হচ্ছে কিন্তু হেলা বটতলাতে। এই হেলা বটতলা যে জায়গাটা সেটা কিন্তু প্রায় তোমার তিন মাথার রাস্তা ওখানটায়। তো সেখান থেকে আমি তোমাদেরকে ভিডিওতে দিয়ে দেবো, সেখান থেকে জাস্ট রাস্তাটা ক্রস করে, জাস্ট যেখান থেকে তোমরা যাবে, যাওয়ার পর রাস্তাটা ক্রস করে তোমাদেরকে ওখানে কিন্তু তোমরা অনেকগুলো অটো স্ট্যান্ড পাবে। সেই অটো স্ট্যান্ডে যাওয়ার পর তোমরা ওখানে জিজ্ঞেস করবে যে আমরা এখান থেকে যাব হচ্ছে অ্যাক্সিস ব্যাংক মোড়, তো এবং সেখান থেকে আমরা যাব হচ্ছে কোথায়, বর্তির বিলে। তুমি যদি মনে করো যে ওই হেলা বটতলাতে গিয়ে টোক হেলা বটতলাতে গিয়ে অটোওয়ালাকে বলবে যে দাদা আমরা বর্তির বিল যাবো, সে কিন্তু তোমাদেরকে সেই অ্যাক্সিস ব্যাংকের মোড়ে ওখানে নামাবে এবং সেই অ্যাক্সিস ব্যাংকের ব্যাংকের মোড়ে গিয়ে তোমাদেরকে আবার ওখান থেকে টোটো হয়তো রিজার্ভে যাবে, অনেক সময় টোটো রিজার্ভে যায়, একশো টাকা নেয়, ঘুরিয়ে আবার তোমাদেরকে নিয়ে আসবে। তো আমি বলবো যদি তোমরা চার থেকে পাঁচজনা থাকো তো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু রিজার্ভ করেই যাবে, কারণ অনেক সময় কি হয় যে জায়গাটা তোমাদেরকে নামাবে সেখান থেকে পায়ে হেঁটে কিন্তু বর্তির বিল যেতে প্রায় দশ মিনিট মতো সময় লেগে যাবে এবং রাস্তা প্রচুর খারাপ। পৌঁছে গেলাম সেই বর্তির বিলের কাছাকাছিতে এবং ওখানে যাওয়ার পর আমরা দেখতে পেলাম রাস্তা এত খারাপ এবং পায়ে যে জুতোগুলো পরে গেছে সেগুলো পর্যন্ত স্লিপ কাটছে। তো তার জন্য আমরা পা টিপে টিপে সে রাস্তাটুকু পার করলাম। অনেকটা রাস্তা, প্রায় গ্রামের রাস্তা বুঝতেই পারছো। তারপরে রয়েছে জমির ধারে কিন্তু কিছু গরু বাঁধা রয়েছে, সেখান দিয়ে আমরা খুব ভয়ে ভয়ে পার হলাম।
প্রথমে আমরা বারাসাতে নেমেছিলাম শিয়ালদা থেকে ট্রেন ধরে, বারাসাত থেকে তারপরে আসলাম এখানে। এটা অনেকটা ভিতরে, আমি ডেস্টিনেশনে সব দিয়ে দেবো এবং বলে দেবো তোমাদেরকে কী করে এখানে আসতে হয়।
পর দেখতে পেলাম ওইখানে গাছপালা, প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশগুলো এত সুন্দর, কিন্তু এখানে জল এখনও পর্যন্ত হয়নি। যে রাস্তাতে আমরা যাচ্ছি সেই রাস্তাতে প্রচুর গরু এবং ছাগল বাঁধা রয়েছে, যেমন প্রকৃতিক গ্রাম্য পরিবেশগুলো যেমন হয়। আস্তে আস্তে আমরা পায়ে হেঁটে যাচ্ছি, চারিদিকে পাট গাছ এখনও পোতা রয়েছে, এখনও সেগুলো কাটা হয়নি, যেটা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কাটা হয়, এখনও কাটা হয়নি। আর হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। মনের মধ্যে এটাই আমরা ভয় পাচ্ছিলাম যে বৃষ্টিটা যেন জোরে না আসে, কেননা সেই সময় ছাতা আমরা দুজনা গেছি এবং ছাতা মাত্র এক একটা নিয়ে গেছি। আর তার থেকে যেটা বড় জিনিস যে এই যে এই সময়টা, এটা যে অফ টাইম, এখানে দেখলে বুঝতে পারবে যে খাবার দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে, কারণ এখানে ট্যুরিস্ট একদমই কম এই মুহূর্তে, যার জন্যে এখানে কিন্তু এখনও পর্যন্ত ট্যুরিস্ট আসেনি আসেনি বলেই এখনও পর্যন্ত কিন্তু এই দোকানপাটগুলো বন্ধ রয়েছে। এটা কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু এগুলো খুলে দেওয়া হয়, রমরমা এখানে লোক হয়, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো এখন পুরোটাই ফাঁকা, তাই বসে বসে আমরা কয়েকটা ছবিগুলো ক্লিক করে নিচ্ছি। নৌকায় বসে অনেকগুলো ছবি এবং ভিডিওগুলো নিয়েছি। অনেক সময় তো এতটা সুন্দর লাগছিল মনের মধ্যে যে এত সুন্দর প্রকৃতির পরিবেশের মধ্যে থেকে এসেও মানে মধ্যে এসেও আমাদেরকে ঘুরে যেতে হচ্ছে, এটা আমাদের কাছে একটা খারাপ লাগছে।
নে, হাত তোল, হাত তোল, হাত তোল, বাস।
তো চিন্তা নেই, আমরা আমরা আবারও আসবো সামনের অক্টোবর মাসে, হয়তো সামনের একুশ তারিখে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা সেরকম কিছু এখানে পেলাম না, যেহেতু নৌকা এমনি নৌকা চলছে বললে নিয়ে যাবে নৌকা মাঝপথে, কিন্তু গিয়েও সেরকম কিছু দেখার নেই। শাপলা ফুলই তো ফোটেনি এখনও, তো গিয়ে কী দেখবো। তো যে দোকানটা রয়েছে সামনে, একটা দোকানই খোলা ছিল, মোটামুটি তিনটে দোকান আছে ওখানে, একটা দোকান খোলা ছিল, সে একটা দোকানে বসে অনেকক্ষণ আমরা একটু, আমি চা খাই না, তারপরেও সেখানে গিয়ে আমার যে ভাইটা গেছিলো তার সঙ্গে একটু বসে চা খেলাম, বিস্কুট খেলাম, কিন্তু মনটা একটু ভার ভার ছিল যে এখানে আসার পর জিনিসগুলো দেখতে পেলাম না। তো এটাকে মনকে এটাও বোঝালাম যে আবার নেক্সট পরবর্তীতে যখন আসবো একুশে অক্টোবর রবিবার, তখন কিন্তু আশা করছি আমরা অনেক কিছু দেখতে পাবো এবং তোমাদেরকেও দেখাতে পারবো। শেষমেশ আবার ফেরত আসলাম এবং দোকানদার যে আছে তার ফোন নাম্বারটা নিয়ে আসলাম, যে কোন সময়ে সবথেকে ভালো হয়। সে বলল যে দুর্গাপুজোর সময়ে, অর্থাৎ যখন আমাদের এখানে কাশফুল ফোটে সেই সময়টাতে শাপলা ফুল ভালো হয়। যেমন আগস্ট মাসের শেষের দিকে, মানে সেপ্টেম্বর অক্টোবর এই মাসটাতে প্রচুর পরিমাণে এখানে শাপলা ফুল ফোটে এবং যে পাট গাছগুলো এখানে রয়েছে সব এগুলো কেটে যায়, কেটে এই জায়গাগুলো এই পাট গাছগুলো এখানে শুকোতে দেয় এবং তখন জলগুলোকে দেখতে আরও সুন্দর লাগে। তো আমরা ভাবলাম ঠিক আছে এবার না হয় কোনো রকমে আমরা এখান থেকে দেখে যাচ্ছি, আবার যখন আমরা সেপ্টেম্বরে আসবো তখন যেন এটা ভরাট থাকে। তো সেই আশা নিয়েই কিন্তু আমরা আবার ওখান থেকে ফেরত চলে আসলাম। তো এখানে আসার পর আমরা কিন্তু যে টোটো মানে যে পায়ে বর্তির বিল থেকে পায়ে হেঁটে যে জায়গাটায় আসতে হয়, যে একটা ছোট্ট অটো স্ট্যান্ড আছে এবং অটো স্ট্যান্ডে কোনো অটো নাই, প্রায় পনেরো মিনিট ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি, কোনো অটো নেই এখানে। তারপরে আমরা সেই অটোতে মানে ওখানে দাঁড়ানোর পর একটা দেখলাম যে অটো আসছে এবং সেই অটোতে উঠলাম এবং আমরা চলে আসলাম কিন্তু সেই অ্যাক্সিস ব্যাংক মোড়ে, এবং সেখান থেকে আবার গাড়ি ভাড়া করে আমরা চলে আসলাম সেই হেলা বটতলায়। কিন্তু এই হেলা বটতলাতে আমরা কিন্তু কোনো বট গাছকে হেলে যেতে দেখিনি। তো যাই হোক, সেখান থেকে আবার আমরা পায়ে হেঁটে চলে আসলাম বারাসাত স্টেশনে। তো আমাদের আজকে ট্রেনের টিকিট কাটা ছিল, যেটা ছিল চিতপুর স্টেশন থেকে। তবে তোমাদেরকে বলে দিই, এই বারাসাত থেকে চিতপুর স্টেশনেও ট্রেন যায়। তো আমাদের যেহেতু লালগোলা যাওয়ার ট্রেন ছিল ধনধান্য এক্সপ্রেস, ওটা বিকাল প্রায় চারটে দশ পনেরোর দিকে হবে। তখন আমরা সেই ট্রেনটাকে মানে বারাসাত থেকে আমরা ট্রেন ধরি এবং ট্রেন ধরে নামি হচ্ছে চিতপুর স্টেশনে। সেখান থেকে কিছুক্ষণ ওয়েট করার পর এমন এই সময়টা বৃষ্টির যেহেতু সময় ছিল, বৃষ্টি পড়ছিল, তো ওয়েদারটা এত সুন্দর ছিল এবং তারপর আমরা সেই দিনটাতে ট্রেন ধরে আমরা চলে আসি লালগোলাতে।
তো যারা বলো যে শুধুমাত্র ঘোরার জন্য টাকা লাগে, তাদেরকে বলবো যে টাকা না, শুধু টাকা থাকলে হয় না, তার জন্য মনটাও প্রয়োজন।
এরপর আমরা অক্টোবর মাসে এখানে আবার কিভাবে গেছিলাম এবং সেখানে যাওয়ার পর কী কী দেখতে পেয়েছিলাম সব কিছুই বিস্তারিত আলোচনা করব বর্তির বিলের দ্বিতীয় পার্টে।